আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী উহুদের ময়দানের মধ্যে চলে গেলেন। এবার উহুদের মধ্যে যাওয়ার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লক্ষ্য করে দেখেন সাহাবায়ে কেরাম ময়দান থেকে তারা পিছু হটতেছে। লক্ষ্য করে দেখুন, এই উহুদের ময়দানের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন প্রথম অবস্থায় তারা বিজয় লাভ করেছিলেন। অর্থাৎ বেঈমান কাফেরেরা সাহাবায়ে কেরামের আক্রমণে দেখা যায় ময়দান ছেড়ে তারা পলায়ন করেছিল। লক্ষ্য করে দেখেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও পর্যন্ত মুসলমান হন নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমান কাফেরদেরকে ডাক দিয়া বললেন, বেঈমান কাফেররা রে, আমার পিছু পিছু তোমরা আসো। এই মুহূর্তের মধ্যে যদি মুসলমানদেরকে আমি আক্রমণ করি, তাহলে মুসলমানেরা এই মুহূর্তের মধ্যে আমার হামলার শিকার হয়ে তারা উহুদের ময়দান ছেড়ে তারা পলায়ন করতে হবে। আল্লাহু আকবার কাবীরা। এই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সময় তিনি মুসলমান হন নাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আক্রমণ করলেন, একটা রাস্তার মধ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই রাস্তার মধ্যে মুসলমানদের কোনো সৈন্যবাহিনী নাই। কেননা উহুদের ময়দানের মধ্যে মুসলমানগণ প্রথম অবস্থায় যখন বিজয় লাভ করলো, বিজয় লাভ করার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন অনেক রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে সাহাবায়ে কেরাম নিযুক্ত করছিলেন। নবীজি বলছিলেন, ও সাহাবীরা, আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি আদেশ না দেই ততক্ষণ পর্যন্ত এই রাস্তার মধ্যে তোমরা থাকবা। হঠাৎ করে কিছু সাহাবায়ে কেরামগণ বললেন, আমরা তো যুদ্ধের মধ্যে বিজয় লাভ করছি, এই মুহূর্তের মধ্যে চলো আমরাও গিয়ে গনিমতের মাল সামানা এগুলো আমরা কি করি, অনুসন্ধান করি। গনিমতের মাল বেঈমান কাফেররা উহুদের ময়দানের মধ্যে ফেলে দিয়ে তারা চলে গেছে। তারা বলল, চলো আমরাও গনিমতের যে মাল আছে এই মালগুলো আমরা অনুসন্ধান করি। এই মুহূর্তের মধ্যে তখন যেই সাহাবী ওই রাস্তার মধ্যে ছিলেন, তিনি ছিলেন আমির। ওই সাহাবী বললেন যে না, তোমরা যেও না, কেননা আল্লাহর নবীর আদেশ এখনো আসে নাই। ওই সাহাবীরা বললেন যে না, যেহেতু বেঈমান কাফেররা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে, এখন গেলে আর কোনো অসুবিধা হবে না। যেই মাত্র তারা আমিরের কথা না মাইন্না উহুদের ময়দানের মধ্যে গনিমতের মাল অনুসন্ধান করার জন্য গেছে, এই মুহূর্তে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুসলমান হন নাই, ওই রাস্তা দিয়ে তিনি প্রবেশ করলেন।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যেই মাত্র প্রবেশ করেছেন, প্রবেশ করার পরে বেঈমান কাফেররা এই মুহূর্তের মধ্যে উহুদের ময়দানের মধ্যে আবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীদের সঙ্গে লড়াই করতেছে। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী, যার নাম ছিল নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লক্ষ্য করে দেখে বিশ্ব নবীর সাহাবীরা তখন পিছু হটতেছে। আল্লাহ নবীর সাহাবী নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন পানা চাইলেন, প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, বিশ্ব নবীর সাহাবীরা যেভাবে দেখা যায় যুদ্ধের ময়দান থেকে পিছু হটতেছে, ওগো আল্লাহ, আমি এই পলায়ন থেকে আমি তোমার দরবারে পানা চাই। এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে অগ্রসর হইলেন। বলেন না সুবহানাল্লাহ। সামনের দিকে অগ্রসর হয়ে বিশ্ব নবীর সাহাবী হাতের মধ্যে রয়েছে তরবারি, যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হঠাৎ করে শাহাদাত বরণ করলেন। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী নজর বিন আনাস ডাক দিয়া বলেন, ইয়া সাদ, আইনা ইয়া সাদ, ও সাদ, তুমি কোথায় পলায়ন করতেছো, কোথায় যাচ্ছ? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী আজিদু রিহাল জান্নাহ। আল্লাহু আকবার কাবীরা। ওই নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাদ ইবনে মুআজ রে, তুমি শুনে রাখো, আমি নজর বিন আনাস এই মুহূর্তের মধ্যে উহুদের ময়দানের মধ্যে আমি জান্নাতের সুঘ্রাণ পেয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেলেন নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমানদের বিরুদ্ধে এমন ভাবে তরবারি পরিচালনা করলেন, পিছু হটলেন না, সামনের দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তের মধ্যে দেখা যায় শহীদ হয়ে গেছে। বিশ্বনবীর সাহাবী নজর বিন আনাস যেই মাত্র শাহাদাত বরণ করলেন, শহীদ হওয়ার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে যেই মাত্র নজর বিন আনাসের লাশটা রাখা হলো, নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর লাশটা আল্লাহ নবীর সামনে রাখা হলো। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নজর বিন আনাসের শরীরের মধ্যে আঘাতের চিহ্নগুলা যেই মাত্র গণনা শুরু করলেন, যেই মাত্র নজর বিন আনাসের আঘাতের চিহ্নগুলা গণনা করতে লাগলেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরের মধ্যে প্রায় 80টা আঘাতের চিহ্ন পাইলেন। আমার ভাইরা, লক্ষ্য করে দেখেন, নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বতে, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় দেখা যায় উহুদের ময়দানের মধ্যে শাহাদাত বরণ করলেন। একটা দুইটা নয়, প্রায় 80টা আঘাত বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওনার সাহাবী নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে ছিল।